যা যা রান্না করব তা হচ্ছে আমি এখানে সব সাজিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আজকে এইটা হচ্ছে আমার বড় ডেইলি বড় ব্লকে হচ্ছে আমি এটা ছাড়বো। আজকে রান্না করবো যে কলমি শাক, কলমি শাক না সরি কলই শাক, যেটাতে মটর হয়, খেসারির ডাল হয়, সেই কলই শাক। আর রান্না করব লাউ পাতার ঝোল, এই যে শিং মাছ দিয়ে, এখানে অনেকগুলি শিং মাছ কিছু দিয়ে আমি হচ্ছে লাউ পাতার ঝোল রান্নবো, আর কিছু হচ্ছে আমি ভুনা করব। আছে কলিজা, কলিজা রান্না করব আমি, কলিজার সাথে এই যে আলু দিব, আর এটা হচ্ছে শিং মাছ দিয়ে রান্না করব। শিং মাছ দিয়ে আলু দিয়ে ভেজে ভুনা করব, কলিজা রান্না করব, কলি শাক রান্না করব, আর হচ্ছে লাউ পাতার ঝোল রান্নবো। আমরা হচ্ছে ডালের মধ্যে লাউ পাতার ঝোলটা খাই। তো এই হচ্ছে আজকে আমার রান্নার উপকরণ। এখন একে একে করে রান্না করে নিব।
ভর্তাটা হয়ে গেছে, টাকি মাছের ভর্তা, সুগন্ধ বেরিয়েছে অনেক। এইভাবে আপনারা ভর্তাটা বানিয়ে খাবেন। এটা হচ্ছে টাকি মাছ, টাকি মাছ হচ্ছে আমি ভর্তা বানাবো। তো হচ্ছে সবাই ভেজে ভর্তা করে, আমি হোটেল স্টাইলে আমি ভর্তা বানাবো। তো এটা হচ্ছে আমি হলুদ মরিচ দিয়ে এটা আমি হচ্ছে সেদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি। এখন হচ্ছে এটা আমি তেলে বাগার দিয়ে নিব। এই হচ্ছে আমি মাছটা তেলে বাগার দেবো, সেখানে আমি যে পেঁয়াজ মরিচ সব দিয়ে দিয়েছি। তো আমি শুকনো মরিচ দিই নাই, আমি হচ্ছে কাঁচা মরিচ দিয়েছি। তো হচ্ছে এখন আর মাছটা দিয়ে পেস্ট একটু আর একটু ব্রাউন কালার হলে তাহলে হচ্ছে সুগন্ধ বের হবে। তারপরে আমি মাছটা দিয়ে দিব। এই যে হচ্ছে মাছটা এখন দিয়ে দিচ্ছি। এখন আমরা হচ্ছে এটা সুন্দর করে এটা ভাজা ভাজা করে নিব। এটার মধ্যে লবণ সবকিছু দেওয়া আছে। তো হচ্ছে এই যে দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন হচ্ছে এটা ভালো করে একদম ভাজা ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিয়ে একবার সিদ্ধ করে নিয়েছে, তারপরে আবার একটু লবণ দিল, লাগার একটু প্রয়োজন ছিল। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিবে। নামিয়ে নিলে এটা খাবার পালা, ভাত দিয়ে খাওয়া হবে। এটা হচ্ছে হোটেল স্টাইলে টাকি মাছের ভর্তা।